নমস্কার বন্ধুরা, আমি ছবি, আমার রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সামনে দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা। এর জন্য আমার লাগছে দেখুন নারকেল কোড়া, পোস্ত, কাঁচা লঙ্কা আর এই চিংড়ি মাছ। আর গ্রেভির জন্য লাগবে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাজু বাদাম বাটা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি তাহলে পুরের জন্য এই নারকেল, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, দেখতে থাকুন। আর লাগবে এরকম সাইজের পটল। তাহলে আপনারা দেখতে থাকুন কিভাবে করছি। দেখুন পটলগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর ভেতরের বীজগুলো বের করে নিয়েছি আর এর পুরটা আমি বেটে রেডি করেছি। এবার কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। দেখুন তেল গরম হয়ে গেছে, এবার আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি নুন। এবার বেটে রাখা এই পুরের জন্য এটা দিয়ে দিচ্ছি। পুরটা ভাজা ভাজা হয়ে গেছে, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। পুরটা আমার প্রায় হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হলে এগুলো ভরে নেব। তার আগে আমি এই পটলগুলো ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, এবার নুন দিয়ে এই পটলগুলো আমি ভেজে নিচ্ছি।
দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ঠান্ডা হলে এর মধ্যে পুরগুলো, দেখুন আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার এই গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা, এক চামচ রসুন বাটা। দেখুন পটলের সব পুর ভরে আমার রেখেছি, এইভাবে আপনারাও ভরবেন, নাহলে পটলের পুর ভেতর থেকে সব বেরিয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটা দিচ্ছি, দিচ্ছি কাজু বাদাম বাটা। মশলাটা ভালো করে কষতে হবে, নাহলে গন্ধ আসবে। আপনারাও এইভাবে করবেন।
দেখুন মশলাটা আমার কষে গেছে। এবার দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দেখুন গ্রেভিটা আমার প্রায় হয়ে এসছে, মশলাটা কষে গেছে, গ্রেভির মশলাটা কষে গেছে। এবার আমি এর মধ্যে দেবো নারকেলের দুধ। আপনারা চাইলে টক দই দিতে পারেন, টক দই না পারলে আপনারা টমেটো বাটা দিয়েও করতে পারেন। এবার নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারাও এইভাবে ঘরে চেষ্টা করবেন, করবেন, খেতে খুব ভালো হয়। গরম ভাতে এটা খুবই ভালো লাগবে। এবার গ্রেভিটা ফুটে উঠলে আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে পটল নিয়েছি, আপনারা চাইলে অনেকগুলো পটল দিয়ে করতে পারেন। এবার ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ সময় হতে দেব। দেখুন গ্রেভিটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি একটু একটু গরম মশলা দিচ্ছি আর সামান্য একটু ঘি দিচ্ছি।
আপনারাও এইভাবে ট্রাই করবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখুন আমার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন চিংড়ি দিয়ে পটলের দোরমা আমার সম্পূর্ণ রেডি। আমি সার্ভ করে দিয়েছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।